নমস্কার বন্ধুরা, Sampa'r Rannaghar চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটা লোভনীয় রেসিপি, এঁচোড়ের কালিয়া। এই জন্য এঁচোড় খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। এবার দিয়ে দেবো একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম সেই টমেটো। এই জন্য লাগছে আরও পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ কুচি, আদা বাটা, জিরে বাটা, টক দই, কাজু কিশমিশ, চারমগজ বাটা, স্বাদমতো লবণ, স্বাদমতো চিনি, হলুদ গুঁড়ো, স্বাদমতো লঙ্কা, আন্দাজ মতন জল, গরম মশলা এবং ঘি। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ এবং টমেটো নরম হওয়ার জন্য একটু নুন দিয়ে আমি ঢাকনা দিয়ে একটা মিনিট দুয়েক মতো ঢেকে এটা নরম করে নিচ্ছি। এইবার সেদ্ধ করা এঁচোড়গুলো আমি দিয়ে দিলাম। এঁচোড়ের কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। এঁচোড় হাড় সুস্থ রাখতে এঁচোড় ভীষণ সহায়তা করে। এঁচোড়ে রয়েছে প্রোটিন, ভিটামিন, খনিজ মৌল, থায়ামিন, পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন এবং জিঙ্কের মতো পুষ্টিকর উপাদান। দিয়ে দিলাম জিরে বাটা 1.5 চামচ মতো। এবার দেব আদা বাটা, সেটাও 1.5 চামচ মতো। এঁচোড় রান্না করতে একটু তেল মশলা বেশি লাগে। এইবার নেড়ে চেড়ে নেব মশলাটাকে, ভালো করে একটু কষিয়ে নেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম যাতে খুব একটা বেশি ঝাল না হয়। স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এইবার মশলাটা দিয়ে এঁচোড়টাকে ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেমেই থাকবে যাতে মশলাটা ধরে না যায়। এঁচোড়ে প্রচুর প্রোটিন থাকে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। মাংসের সমান প্রোটিন থাকে এঁচোড়ে, তাই যারা এঁচোড় খেতে চান না, দিয়ে দিলাম 2 চামচ টক দই। আগেই আমি ফেটিয়ে রেখেছিলাম। টক দই ফেটিয়ে একটু সামান্য নুন আর 1 চিমটি ময়দা দিয়ে ফেটিয়ে রাখতে হয়, তাহলে টক দই ছেড়ে যায় না। নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দেবো কাজু, কিশমিশ আর সামান্য চার মগজ আমি বেটে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম এর মধ্যে। এটা দিলে কালিয়ার স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। এবার ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব একটুখানি ধনে বাটা, এটা আমি স্কিপ করে গেছিলাম তাই এখন দিয়ে দিলাম। সামান্য ধনে বাটা দিয়েছি হাফ চামচ মতো।
ভালো করে কষিয়ে নিই। বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, লবণ এবং ঝাল আপনারা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এইবার আরও ভালো করে মিনিট তিনেক কষিয়ে নেব এঁচোড় আর মশলা সমেত। দিয়ে দেবো সামান্য একটু মশলা ধোয়া জল এর সঙ্গে অ্যাড করব যাতে পুড়ে না যায়। গ্যাসটা একটু আমি বাড়িয়ে দিয়েছি, সেই জন্য জলটা অ্যাড করলাম। কষানো হয়ে গেছে, এবার আন্দাজ মতন জল দিয়ে দিলাম আমি। দিয়ে এবার নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে 7-8 মিনিট মতো রান্না করে নেব। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু স্কিপ না করে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ দুটো লাইক এবং ফলো করবেন, শম্পাস কুকিং ব্লগ এবং Sampa'r Rannaghar, এই দুটো পেজ আপনারা ফলো করবেন এবং লাইক করবেন। ঢাকনা দিয়ে এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে রান্নাটা প্রায় হয়ে এসেছে। এইবার দিয়ে দেবো আমি নেড়ে চেড়ে নিই গরম মশলার গুঁড়ো হাফ চামচ। এই মশলা আমি নিজেই ঘরে বানিয়ে নিই, এটা কিন্তু কেনা গরম মশলা নয়। আর দেব 1 চামচ মতো ঘি। ঘি গরম মশলা না দিলে কালিয়ার স্বাদই আসে না। এছাড়া এটা একরকম নিরামিষই রান্না, যেহেতু একটু পেঁয়াজ দিয়েছি তাই নিরামিষ বলতে একদম পুরো পারছি না। আপনারা রসুন চাইলে রসুন, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এগুলো অ্যাড করতে পারেন। অতিরিক্ত গরম বলে আমি এগুলো দিইনি, দিয়ে দিলাম। এইবার রান্নাটা হয়ে গেছে, এবার পরিবেশনের পালা। আমি একটা বাটির মধ্যে নামিয়ে দেখাচ্ছি রান্নাটা কত সুন্দর হয়েছে। বন্ধুদের কাছে অনুরোধ, আবারও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ দুটো লাইক এবং ফলো করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অপেক্ষা করবেন আমার পরের রেসিপির জন্য। গরম ভাত, পোলাও এবং রুটি দিয়েও এই রান্নাটা পরিবেশন করা যায়।